তো বন্ধুরা, Priya ji Prasad চ্যানেলে তোমাদের সুস্বাগতম। আজকে কিন্তু আমার পান্তা শো হবে, বুঝেছো তো? পান্তা eating show হবে। কেননা কালকের বেঁচে যাওয়া পাকাল প্রসাদ আছে, সেই প্রসাদই আমার স্বামী আজকে খাবে। আমার আজকে ব্রত আছে, নৃসিংহ চতুর্দশীর ব্রত, তাই আজকে আমি খাওয়া বর্জন করেছি, খাবো না। সন্ধেবেলা অভিষেক করে ঠাকুরকে ফল ভোগ দেওয়া হবে, আজকে ফল ভোগ খাবো। আর ওকে আজকে পান্তা ভোগ দিয়ে eating show করাবো। তা ও খাচ্ছে, তোমরা দেখো, ভালো লাগলে পাশে থেকো। এখানে নিয়েছে পান্তা ভাত, কালকে জল ঢালা ভাত বা ভিজে ভাত, একটা লেবু, দুটো কাঁচা লঙ্কা, ডাল chanachur ওপরে ছড়িয়ে দিয়েছে। এখানে ছাতু আর chanachur একসাথে নিয়েছে, আর চারটে বেগনি নিয়েছে। বেগনি দিয়ে বেগনি ভেজে দিয়েছে, এই দিয়ে আজকেও পান্তা ভাত খাবো। তা দেখো, খাক না, মুখটা তোলো, বন্ধুদের দেখা, একটু লাজুক গোছের কথা টথা বলতে পারবে না।
ভালো লাগছে।
গরমকালে Cholla sattu মেখে বেগনি ভাজা দিয়ে ভাত কিন্তু ভালোই লাগে। আজকে তো বৃষ্টি হয়েছে একটু, সামান্য একটু সকালবেলা দু চার ফোঁটা পড়লো বৃষ্টি। সারাদিনে মনে হচ্ছে রোদ্দুর হবে, কিন্তু দু চার দু চার ফোঁটা বৃষ্টিও পড়েছে। ওয়েদারটা আজকে একটু ঠান্ডা ঠান্ডাই ভাব আছে, ঠান্ডাতে ঠান্ডা হোক আরো।
বেশ ভালো লাগছে।
ভালো লাগছে বলতেই হবে, আজকে গতি নেই আর। পান্তা ভাত ভালোই লাগে, খারাপ কিছু লাগে না। আর গরমকালে তো পান্তা ভালোই লাগে।
এবার জলটা খাচ্ছি, জলটা আবার খেতে ভালো লাগে ভিজে ভাতে।
পান্তা ভাতের জলটাই আসল, সবারই জলটাই ভালো লাগে।
বাকি জলটাও খেয়ে নিলাম। পরিষ্কার।
তো তোমরা তো দেখলে কর্তাকে দিয়ে পান্তাভাত খাওয়ালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে আমার।